এই তোকে যে বলিলাম এই যে ঘুষিখানে একটু ঠিক করতে করেছিস, এই যে সার জায়গা ছিঁড়ে গিয়ে দেখতিস,
আমি তো ঠিক করবো এই জন্যই আসলাম।
ঠিক করবা। এখন আমি এই ঘেরে দেবো আর তুমি আম ঠিক করবা।
তোমার মাছ ছেড়ে যাও সেদিন, এমনকি মাছ ধরার মতো হয়েছে নাই। আব্বা তুমি যে মাছ মারবা, মাছ পড়বেন?
মাছ পড়বে না মানে? যে টাকার মাছ দিছে তো এইবার তো 1 লাখ টাকা বেচা কেনা হওয়ার কথা।
তুমি যে জামা একান বানাইছাও, ও দুদিন এসে তোমার এই 1 লাখ টাকা ভুতুর করে দিয়ে চলে যাবে না। আর কি জামাই বানাইছাও তুমিও, ও দুদিন অন্তর অন্তর বাড়ি আসে।
কি করবো বল, এই কত মানুষের জামাই আছে যে এই দাওয়াত করি করি পাওয়া যায় না, আর আমার জামাই যাবে আবার চলে আসবে, যাবে চলে আসবে, কি করতে করতে তুই বল।
যে কায়দায় ঘন ঘন আসা শুরু করেছে, তুমি তো শেষ আব্বা।
ওই থতুল আব্বা, আসসালামু আলাইকুম থতুল আব্বা, আমি আইতি।
আব্বা এ বলতি না বলতি দেখো মাল হাজির।
আই যাও, খুব ভালো কাজ করিস। আহ সোনার চান পিতলে ঘুঘু আমার, কালকে জাতি পারলি না, আজকে আমার চলে আইসা। আসি তো আইসি আমার তেড়ে মারতে আইসাও তাই না?
আব্বা আমি না কালকে নাতলি আপনার কি কব, আমি দুধ স্বপ্নে দেখিতি বুঝলেন, তাই আপনাকে বলে আমি আসতে বাধ্য হইতি, কারণ আমার মন তো আব্বা মান্য না।
মানলেন তুমি ডাইরেক্ট চলে আইসা।
না
আব্বা এ শালার দুঃস্বপ্ন টপ্ন কিছু না, কিন্তু এ আইসে জন্মের কা খাতি বুঝাও।
কোন কুতুম কথাবার্তা তো ঠিক করে কইও। আমি কি নবী? আমি কি মনে হয় আমি খাবুত গুবুত করে খাতি আতিথি তোমার বালি?
হ্যাঁ তো তুমি আইসাও কি করতি, দুদিন জাতি ফেললি না, তুমি আবার চলে আইসাও।
আমি এক পোলা, আমি বলো
অত কিছু বলতি নেই, জম জামাই ভাগ্নি বুঝলি, এগুলোকে সবসময় একটু মাথা নত করতে হয়। ও বাবা যে কিছু মনে করে না, যাও বাড়িতে যাও, যে আমরা মাছ ফেরি নিয়ে আসছি, বাড়িতে যাও।
আব্বা আব্বা তো কথা কথি তাতেলা করতি তোমাকে গেলে কি মাছ থালি তাও আব্বা?
আবার কি কথা কাচ্ছ? ওরে বাগদা আছে, গলদা চিংড়ি আছে, অনেক রকম মাছ আছে।
তুই মাঝে আমি দেখলাম থোতো থোতো মাছ থালিলে থোতো থোতো,
হ্যাঁ ছোট ছোট বাগদার পোনা ওগুলো।
তো ওই মাছ আমার আবার দিবার নাই খাতি।
আরে বাবাজি তোমার আর খাইতে হবে না, তুই বাড়ি যাও, আমরা খাওয়ার ব্যবস্থা করতেছি, আমরা যা পারি আমরা করি, তুই যা দিন যাও।
থোতো মাছ জন্য মালি নিয়েছি না আব্বা।
আরে ছোট মাছ কি বড় মাছের দেখো, তুই যা দিন দেয় বাবাজি,
তা আপনি তুমি দাবা না আব্বা?
যাবা না তুই যা, আমি মাছ নিয়ে।
খুদু মাইতু আমি গেলাম কিন্তু আব্বা।
আল্লাহ রে, এ কোন জামার পাল্লা আমি পড়েছি, খাবো খাবো কই দুনিয়া বেটা খেয়ে ফেল দিলে।